কুমিল্লায় পরিবেশ রক্ষা, বায়ু দূষণ প্রতিরোধে জনসচেতনতামূলক মানববন্ধন করেছে কুমিল্লার তিনটি যুব সংগঠনের সদস্যরা। সোমবার বেলা সাড়ে দশটার দিকে Turn the pollution into solution প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কুমিল্লার বেলতলী বিশ্ব রোডের ময়লার ভাগাড় ও কোটবাড়ি এলাকায় এই মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে ইউথ নেট ফর ক্লাইমেট জাস্টিসের কুমিল্লা জেলার সমন্বয়কারী মোহাম্মদ আল আমিন বলেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব বাংলাদেশে বেড়েই চলছে। পরিবেশ দূষণ বৃদ্ধির ফলে ওজোন স্তর ধ্বংস হয়ে যাচ্ছে। তাই কুমিল্লা মহাসড়কে ময়লার ভাগাড় মুক্ত করতে আমাদের আজকের জলবায়ু আন্দোলন। ময়নামতি কারিগরি স্কুল অ্যান্ড কলেজের উপদেষ্টা মোহাম্মদ আমিনুর রহমান বলেন, বৈজ্ঞানিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে কুমিল্লা মহাসড়ক ও কোটবাড়ি এলাকায় ময়লার ভাগাড় মুক্ত করতে কর্তৃপক্ষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এ সময় ইউথ চেঞ্জ সোসাইটি বাংলাদেশের মিনিস্ট্রি রিপ্রেজেন্টেটিভ তাহসিনুল ইসলাম সাব্বির বলেন, একমাত্র সচেতনতাই প্রতিরোধ গড়তে পারে প্লাস্টিক ব্যবহারে। যতক্ষণ পর্যন্ত আমরা প্লাস্টিক ব্যবহারে সচেতন হব না, ততক্ষণ পর্যন্ত আমরা পরিবেশ দূষণ রোধ করতে পারব না। ভলান্টিয়ার ফর বাংলাদেশ কুমিল্লা প্রতিনিধি জেরিন আফরোজ বলেন, কুমিল্লা মহাসড়কের পাশে ময়লা আবর্জনার কারণে একদিকে যেমন বাতাসে দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, অন্যদিকে সড়ক মহাসড়ক দিয়ে চলাচলরত যানবাহন ও পথচারীরা চরম ভোগান্তির শিকার হতে মুক্ত ও নিয়ন্ত্রণের কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে কর্তৃপক্ষকে অনুরোধ করব। এ সময় মানববন্ধনে অংশগ্রহণকারীরা কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে চান্দিনা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে ময়লার ভাগাড় অপসারণের জন্য সিটি কর্পোরেশন এবং অন্যান্য কর্তৃপক্ষের কাছে দাবি জানান। মানববন্ধনে যৌথভাবে অংশ নেওয়া তিনটি সংগঠন হল Youth Net for Climate Justice, Volunteer for Bangladesh এবং ইউথ চেঞ্জ সোসাইটি বাংলাদেশ।